চিংড়ি মাছের মালাইকারি তো খেয়েছো, না হলে খেয়েছো নিশ্চয়ই চিংড়ির ভুনা বা চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। আর আজকে একদম নতুন ধরনের একটা রেসিপি শিখে নাও, অবশ্যই বাড়িতে করো, পালং শাক বাটা দিয়ে চিংড়ি মাছ। আমি দু আটি পালং শাক নিয়েছি, যার ওজন হয়েছে ছশো গ্রাম। পালং শাকগুলো ভালো করে বেছে নিয়ে শুধুমাত্র পাতা আর সরু ডাঁটাগুলো রেখে নিচের দিকটা আমি বাদ দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে জল ফেলে ধুয়ে নিয়েছি। আমি মোট পাঁচশো গ্রাম ওজনের চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো মিডিয়াম সাইজ। মাথার দিকটা খোলা, লেজার দিকটা খোলা রেখে আমি যে পিঠের দিকে সরু কালো মতো ফিতের অংশ থাকে, যেটা খেলে অ্যালার্জি হবার সম্ভাবনা বাড়ে, সেটা আমি ফেলে দিয়েছি, দিয়ে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এক চা চামচ মতো হলুদ দিয়ে ম্যারিনেট করছি চিংড়ি মাছগুলোকে। এক চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে লবণ আর হলুদটাকে আমি এই চিংড়ি মাছগুলোর গায়ে লাগিয়ে নেব, তবে খুব জোরে আমি হাতটা চালাবো না, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো ভেঙে যেতে পারে। লবণ আর হলুদ খুব ভালো করে মাখানো হয়ে গেছে। আমি পনেরো মিনিট আলাদা করে চিংড়ি মাছগুলো সরিয়ে রাখছি। পালং শাকগুলো সেদ্ধ করব, তাই গ্যাসের ওভেনের মুখে একটা কড়াই বসিয়ে নিয়ে প্রয়োজন মতো আমি সামান্য জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে দিয়েছি। জলটা একটু হালকা ফুটতে শুরু করেছে। আমি হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম জলের মধ্যে। লবণটাকে জলের মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে যখন জলটা ফুটতে শুরু করেছে তখন আমি ওই ধুয়ে রাখা পালং শাকগুলোকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি জলের মধ্যে। আমি তিন মিনিট ধরে একটু ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম তিন মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রাখবো। ঢাকা দেওয়ার ফলে দেখো শাকগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে। তিন মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো পালং শাকগুলো কিন্তু একদমই নরম হয়ে এসছে আর অনেকটা কমে গেছে। আরও এক মিনিট মতো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি পালং শাকগুলোকে, যাতে আরেকটু নরম হয়ে যায় বা সেদ্ধ হয়ে যায়। পালং শাকগুলো বেশি ভাপানো যাবে না, তাহলে পালং শাকের যে সবুজ রঙটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই তিন থেকে চার মিনিট এইটুকুই কিন্তু ফোটাতে হবে বা ভাপাতে হবে পালং শাকগুলো। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। দিয়ে একটা গামলার মধ্যে একদম ফ্রিজে ঠান্ডা জল নিয়েছি, দিয়ে ওই জলের মধ্যেই আমি পালং শাকগুলোকে জল ঝরিয়ে তুলে নেব। দেখো এইভাবে পালং শাকগুলোকে আমি জল ঝরিয়ে ঠান্ডা জলের মধ্যে তুলে নিচ্ছি। ঠান্ডা জলটা আমি এই জন্যই দিয়েছি যাতে পালং শাকগুলোর রঙটা সবুজ থাকে। তোমরা কিন্তু ফ্রিজের বরফও ইউজ করতে পারো, তাহলে কিন্তু খুব ভালো হয়।
দেখো গামলার মধ্যে আমি এরকম ঠান্ডা জলের মধ্যে সেদ্ধ পালং শাকগুলোকে তুলে নিলাম। এবার আমি গ্যাসের ওভেনের মুখে কড়াইটাকে পরিষ্কার করে বসিয়ে নিয়ে তিন চামচ মতো সর্ষের তেল দিলাম। তোমরা যে কোনো তেলেই এটা করতে পারো, কোনো অসুবিধা নেই। তেলটাকে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিলাম আমি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে দিয়ে আমি দুটো ব্যাচে চিংড়ি মাছগুলো ভাজবো। যেহেতু চিংড়ি মাছগুলো বেশ অনেকটা পরিমাণে আছে, দুভাগে ভাগ করে ভাজলে ভাজাগুলো ভালো হবে। প্রথমে আমি এতটা পরিমাণ চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো জাস্ট সাঁতলাবো, ভাজা মানে একদমই কড়া ভাজা যাবে না, তাহলে কিন্তু স্টিফ হয়ে যাবে। চিংড়ি মাছগুলো এক মিনিট মতো জাস্ট উল্টে পাল্টে রঙটা চেঞ্জ হয়ে গেলেই তুলে নিতে হবে। দেখো ঠিক এক মিনিট বাদে চিংড়ি মাছগুলো জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে, আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। বাকি চিংড়ি মাছগুলো আমি একইভাবে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এই চিংড়ি মাছগুলোকেও আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি, দিয়ে যে পালং শাকগুলো আমি ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ভালো করে জলটা চিপে নিয়ে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি বাটার জন্য। দেখো সবকটা ভাপানো বা সেদ্ধ পালং শাককে এরকমভাবে আমি জলগুলো একদম নিংড়ে নিয়ে এই মিক্সিং জারে দিয়ে দিলাম ঠান্ডা করে। আর দিলাম ছটা সবুজ কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ভেঙে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো এই জন্যই বেশি দিলাম কারণ এই রান্নাটাতে কোনো লাল লঙ্কা আমি ইউজ করব না, যাতে রান্নাটা পুরোটা সবুজ মনে হয়, সেই জন্য কাঁচা লঙ্কা বেশি করে দিচ্ছি। ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিও। দেখো এবার আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখো একদম মিহি করে আমি পালং শাক বাটাটা বেটে নিলাম। দেখো চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যেই আমি ফোড়ন দেবো, এর মধ্যে আমি আর অন্য কোনো তেল অ্যাড করব না। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি হাফ চামচ সাজিরা ফোড়ন দিলাম। সাজিরা যদি বাড়িতে না থাকে এমনি গোটা জিরেও দিতে পারো। আর দুটো দারচিনি ফোড়নের মধ্যে দিলাম, আর তিনটে সবুজ এলাচ দিলাম, লবঙ্গ দেবো না। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ফোড়নটা। দশ পনেরো সেকেন্ড বাদে যখন ফোড়ন থেকে সুগন্ধ বেরোবে আমি দুটো মিডিয়াম সাইজে পেঁয়াজকে এরকম ছোটো ছোটো আড়ে করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। দেখো পেঁয়াজগুলো যখন লাল লাল হতে শুরু করেছে তখন আমি এর মধ্যে আটটা রসুনের কোয়াকে এরকম ছোটো ছোটো কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। রসুন কুচিগুলো পেঁয়াজের সঙ্গে আমি লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজ আর রসুনগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আট দশটা ভাঙা কাজু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, তোমরা যদি মনে করো কাজু দেবে না, না দিতেই পারো। কাজুটাকে তিরিশ চল্লিশ সেকেন্ড মতো পেঁয়াজ রসুনের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিলাম। হাফ চামচের একটু বেশি জিরে গুঁড়ো দিলাম। ওয়ান ফোর চা চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়োটা আমি কম দেবো যেহেতু সবুজ রঙটা, তাহলে নষ্ট হয়ে যাবে শাকের। এক চা চামচ মতো লবণ দিলাম।
লবণ ও সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি ভালো করে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে যে পালং শাকের পেস্টটা আমি মিক্সিং জারে করেছিলাম সেটা পুরোটা দিয়ে দিলাম। মিক্সিং জারটাকে ধুয়ে একটু জল আমি দিয়ে দিচ্ছি পালং শাকের মধ্যে, তবে বেশি জল দেওয়া যাবে না। পালং শাক বাটাটাকে আমি মোটামুটি দু মিনিট মতো নাড়িয়ে নিচ্ছি। দু মিনিট ধরে ভালো করে নাড়াচাড়া করলাম। দেখো পালং শাক বাটাটা কিন্তু অনেকটা কমে এসছে। এবার আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে চিংড়ি মাছগুলোকে আমি খুব ভালো করে পালং শাক বাটার সঙ্গে আরও মোটামুটি পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে রান্না করে নেব। হাতটা থামালে চলবে না, তাহলে পালং শাকটা কিন্তু নিচে লেগে যেতে পারে। এরকমভাবে ক্রমাগত খুন্তি দিয়ে নাড়াচাড়া করে রান্নাটা করতে হবে। এইভাবে পালং শাক বাটাটা কষাতে কষাতেই আমি হাফ চামচ মতো চিনি দিলাম। এই রান্নাটাতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তবে তোমরা যদি কেউ চিনি পছন্দ না করো স্কিপ করতে পারো। চিনিটাকে রান্নার সঙ্গে আবার মিশিয়ে দিচ্ছি। দেখো এইভাবে নাড়তে নাড়তে রান্নাটা একদম শেষের দিকে চলে এসছে, অনেকটা শুকিয়ে এসছে পালং শাকটা। এবার আমি এক কাপ মতো ক্রিম দিয়ে দিলাম। তোমাদের বাড়িতে যদি ক্রিম না থাকে তাহলে তোমরা দুধের সরও দিতে পারো, মানে মালাই দিতে পারো, কিংবা দুধটাকেও ঘন করে দিতে পারো, সেটাতেও ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়েছি। এবার আমি ক্রিমটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি পালং শাক বাটার সঙ্গে। দেখো রান্নাটা কিন্তু নাড়তে নাড়তে একদম শুকিয়ে এসছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আঠার মতো হয়ে গেছে। এখনই বোঝা যাচ্ছে যে রান্নাটা হয়ে এসছে, যেহেতু দলা পাকতে শুরু করেছে, রান্নাটা একদম মাঝখানে চলে এসছে। দেখো এরকমভাবে নাড়তে নাড়তে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিলাম, এর ফলে ফ্লেভারটা খুব ভালো আসবে। লো ফ্লেমে গরম মশলা গুঁড়োটাকে ভালো করে রান্নাটার সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। একদম তৈরি হয়ে গেছে পালং শাক বাটা দিয়ে চিংড়ি মাছ। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে দারুণ লাগবে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর সার্ভ করব।